ছোট্ট মেয়ে বুড়া, বছর 10 বয়স হবে। বাইরের পৃথিবী সম্পর্কে প্রায় কিছুই জানে না। খাবার নিয়ে অধীর আগ্রহে বসে আছে বাবার জন্য। বাবা কোথায় গেছে তা বলতে পারে না সে। সবাই বলে বাবা ফিরবে না। এ কথা বোরা বিশ্বাস করে না। তাকে ফেলে রেখে বাবা কোথাও চলে যাবেন এটা সে ভাবতেই পারে না। বোরার বাবা যুদ্ধে গেছে, যুদ্ধ থেকে ফিরবে কি না সে কথা কেউই জানে না। ওপরের চরিত্রগুলো সবকটাই কাল্পনিক, কিন্তু এমনটা যুদ্ধের শেষে প্রায় সবাই দেখেছে, সবসময় তাই ঘটে। যুদ্ধ কোনোদিনই কোনো মঙ্গলকর কিছু করে না, তাও বারে বারে পৃথিবীতে যুদ্ধ হয়েছে। সাম্রাজ্যবাদিতার ক্ষোভে জ্বলেছে পৃথিবীর সমস্ত দুর্বল দেশ। শক্তিশালীরা তাদের লোভকে পূরণ করতে বিভিন্ন সময় বিভিন্ন রাষ্ট্রকে দখল করেছে, নিপীড়ন করেছে, শোষণ করেছে। কোরিয়া দেশের নাম আমরা সবাই জানি। এখন উত্তর এবং দক্ষিণ কোরিয়া এই দুটো দেশ আমাদের কাছে পরিচিত। একটা সময় ছিল যখন কোরিয়া একসাথে ছিল, তারা ভেঙে দুভাগ হয়েছে। পৃথিবীর শক্তিশালী রাষ্ট্ররা সবাই তাদের দখল করতে চেয়েছে, চেয়েছে ভাঙতে, শোষণ করতে বা নিজেদের আদর্শ চাপিয়ে দিতে। আজকের পর্বে আমরা উত্তর ও দক্ষিণ কোরিয়া কিভাবে ভাগ হলো এবং এর জন্য বিশ্ব রাজনীতি, অর্থনীতিতে কি কি পরিবর্তন হলো তা জানব। 1910 সাল থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পর্যন্ত কোরিয়া ছিল জাপানের দখলে। এই সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে জাপানের ওপর আমেরিকা পরমাণু বোমা ফেলার পর জাপান পরাজিত হয়ে আত্মসমর্পণ করে। তখন কোরিয়ার উত্তর অংশ সোভিয়েত রাশিয়া এবং দক্ষিণ অংশ আমেরিকা দখল করে নেয়। যদিও প্রথম দিকে ভাবা হচ্ছিল এই বিভাজনটা ক্ষণস্থায়ী, কিন্তু সময়ের সাথে সাথে বোঝা যায় দুটো দেশই তাদের অধিকার করা জায়গায় নিজেদের পছন্দ মতো সরকার গঠনের চেষ্টা করছে। ফলে কোরিয়া ক্রমশই জড়িয়ে যেতে থাকে ঠান্ডা লড়াইয়ের আবর্তে এবং তৈরি হয় কোরিয়া সংকট। তবে এই কোরীয় সংকট কিন্তু একদিনে তৈরি হয়নি, সেটা বোঝাই যাচ্ছে। আমেরিকা এবং সোভিয়েত রাশিয়া তাদের রাজনৈতিক স্বার্থ পূরণ করবার জন্য বিভিন্ন রকম কার্যকলাপ করতে থাকে, তার ফলেই কোরিয়া জড়িয়ে যায় ঠান্ডা লড়াইতে। এর মধ্যে প্রধান গুরুত্বপূর্ণ ছিল মস্কো বৈঠকের ব্যর্থতা। 1945 সালে মস্কোতে সোভিয়েত রাশিয়া এবং আমেরিকা একটা বৈঠক করে, যে বৈঠকে ঠিক হয় তাদের যুগ্ম কমিশন গঠনের কথা এবং যুগ্ম কমিশন গঠনও হয়। সেই যুগ্ম কমিশনের কাজ ছিল কোরিয়ার বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলাপ আলোচনা করে একটা অস্থায়ী সরকার গঠন করা। বলাই বাহুল্য, সেই অস্থায়ী সরকার স্থায়িত্ব পায়নি এবং তাদের কার্যকারিতাও সম্পূর্ণভাবে কিছুই করতে পারেনি। তবে এটা সবে শুরু। এর পরবর্তীকালে রাশিয়া এবং আমেরিকা একেবারে সরাসরি বিরোধে জড়িয়ে পড়েছিল। সেই পর্বে যাওয়ার আগে video দেখতে দেখতে আপনাদের যদি ইনফরমেটিভ লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতে করে ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে যাবে। আচ্ছা, এরপরে আমরা আসি রুশ মার্কিন বিরোধ কিভাবে সরাসরি শুরু হয়েছিল তার কথায়। 1947-এ যুগ্ম কমিশনের একটা সভায় রাশিয়া একটা প্রস্তাব করে, এখানে যে রুশ ও মার্কিন সেনারা ছিল কোরিয়াতে তাদেরকে সরিয়ে নেওয়ার কথা বলে, কিন্তু আমেরিকা তাতে রাজি হয়নি। 1947 সালটা কোরীয় সংকটের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর ছিল। এই বছরে দুটো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে। এক হচ্ছে 1947 সালের যুগ্ম কমিশনের বৈঠকে রাশিয়া রুশ মার্কিন সেনা সরাবার প্রস্তাব করলে আমেরিকা তার বিরোধিতা করে। আবার অন্যদিকে আমেরিকা যখন জাতিপুঞ্জ সাহায্য নিয়ে ভারতীয় অর্থনীতিবিদ কেপিএস মেননের নেতৃত্বে একটি কমিশন গঠন করে উত্তর কোরিয়ায় ঢুকতে চায়, তখন রাশিয়া তাতে বাধা দেয়। পরিস্থিতি যখন অত্যন্ত উত্তপ্ত, এমতো অবস্থায় 1948-এ মার্কিনরা জাতিপুঞ্জের সাহায্য নিয়ে দক্ষিণ কোরিয়া একটি গণতান্ত্রিক সরকার গঠন করে ফেলল। নাম দেওয়া হলো রিপাবলিক অফ কোরিয়া, রাষ্ট্রপ্রধান সিগম্যান রি। ফলে কোরিয়া সংযুক্তি গভীর সংকটে চলে যায়। এর পাল্টা হিসাবে রাশিয়া 1948-এ কিম ইল সুংয়ের নেতৃত্বে প্রতিষ্ঠা করল People's Democratic Republic of Korea. ফলে কোনোভাবেই উত্তর ও দক্ষিণ কোরিয়া মেলা অসম্ভব হয়ে গেল। এই সময় কোরিয়া যুদ্ধের সূচনা অদ্ভুতভাবে হয়। দক্ষিণ কোরিয়ায় মার্কিন আধিপত্য কিছুতেই রাশিয়া মেনে নিতে পারছিল না। ফলে তারা দক্ষিণ কোরিয়া আক্রমণ করে। দুই কোরিয়ার মধ্যে যুদ্ধ শুরু হয়ে যায়। যুক্তরাষ্ট্র এটাকে সমাজতন্ত্রের আগ্রাসী পদক্ষেপ হিসাবে দেখে এবং দক্ষিণ কোরিয়াকে সাহায্য করতে এগিয়ে আসে। এই সময় মার্কিন রাষ্ট্রপতি ট্রুম্যান উত্তর কোরিয়াকে আক্রমণকারী বলে ঘোষণা করে দেয় এবং জাতিপুঞ্জের সকল সদস্য দেশগুলোকে দক্ষিণ কোরিয়াকে সাহায্য করবার জন্য আবেদন জানায়। প্রকৃতপক্ষে মার্কিন সেনাপতি ম্যাক আর্থারের নেতৃত্বে জাতিপুঞ্জের পতাকা নিয়ে উত্তর কোরিয়ার বিরুদ্ধে যুদ্ধে নামে। অন্যদিকে জাতিপুঞ্জ সহযোগিতা করলেও দক্ষিণ কোরিয়া পিছিয়ে পড়ছিল। উত্তর কোরিয়া 1950-এর সেপ্টেম্বরে দক্ষিণ কোরিয়ার প্রায় 50% দখল করে নেয়। এই সময় পরিস্থিতি প্রায় হাতের বাইরে চলে যাচ্ছে। আমেরিকা নতুন করে সেনা এবং অস্ত্র মোতায়েন করে জাতিপুঞ্জের বাহিনী গতি বাড়িয়ে দক্ষিণ কোরিয়াকে মুক্ত করে। তবে দক্ষিণ কোরিয়ার সাফল্যে সেনাপতি ম্যাক আর্থার উৎসাহিত হয়ে পড়ে এবং 38 ডিগ্রি অক্ষরেখা অতিক্রম করে উত্তর কোরিয়ায় প্রবেশ করে, চীন সীমান্তে পৌঁছে যায়। এখানে ঘটে আরও একটি দুর্ঘটনা। চীনের ভূখণ্ডে জাতিপুঞ্জের নামে মার্কিন আধিপত্য মাও সেতুং মোটেই বরদাস্ত করেননি। ফলে চীনের সেনাবাহিনী জাতিপুঞ্জের বাহিনীকে বিতাড়িত করে, দক্ষিণ কোরিয়ার রাজধানী সিওল পর্যন্ত দখল করে নেয়।
এখানেই যুদ্ধের সমাপ্তি খুব নাটকীয়ভাবে ঘটেছিল। চীনও যখন যুদ্ধে অংশগ্রহণ করে ফেলেছে, যুদ্ধ যখন সাংঘাতিক আকার ধারণ করেছে, মার্কিন রাষ্ট্রপতি ট্রুম্যান পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে ম্যাক আর্থারকে বরখাস্ত করেন এবং সোভিয়েত রাশিয়ার সঙ্গেও সমঝোতা করতে একটা প্রস্তাব দেন। যুদ্ধের গতি ক্রমশই মন্থর হয়। 1953 খ্রিস্টাব্দের 27শে জুলাই উত্তর কোরিয়ার রাজধানী পানমুনজামে উভয় পক্ষের যুদ্ধবিরতি ঘটে। 38 ডিগ্রি অক্ষরেখা ধরে দুই কোরিয়ার রাষ্ট্র সীমা নির্ধারিত হয়।